প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আজকে জানাবো বাজারে পেঁয়াজ কত করে বিক্রয় ও ক্রয় করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজ বিক্রয় করা হচ্ছে ১৭০০ টাকা থেকে ১৯০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এত কম দামে পেঁয়াজ বিক্রয় করার কারণে কৃষক ও ব্যাপারীর মাথায় হাত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বতরেও কাঁচা পেঁয়াজ বিক্রয় হয়েছিল ২৩০০ থেকে ২৪০০ বা ২২০০, বিভিন্ন ধরনের, আসলে ২০০০-এর উপরে ছিল সেই পেঁয়াজ বর্তমানে ১৭০০ টাকা থেকে ১৯০০ টাকা পর্যন্ত বিক্রয় করা হচ্ছে। আমি কিছু ব্যাপারী এবং কৃষকের সঙ্গে কথা বলেছি, তারা বলছে যে আসলে বাজারটা বেশি আমদানির কারণে হয়তো বা এমনটা হতে পারে, বা মুকামে কমের কারণেও এতটা কম হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আসলে একজন ব্যাপারীর সঙ্গে কথা বলবো যে আসলে পেঁয়াজের বাজার এত কম হওয়ার কারণ কি, বাজারে এত পেঁয়াজের দাম কম হওয়ার কারণ কি?
আমদানি আছে,
এই আমদানির কারণে না মূল বাজারে কম?
মূল বাজারে কম।
মূল বাজারে কম না আমদানি কারণে, কোনটা?
দুই রকমই আছে, মূল বাজারও আছে, আমদানিতেও হয়েছে।
প্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন আসলে যে মূল যে বাজার, মুকামের যে বাজার, সে বাজারটিতে হয়তো পেঁয়াজের দাম কম, অথবা গবেষণা করছে যে পেঁয়াজ আমদানি হওয়ার কারণেও কম হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারেন যে বাজারে আসলে অতিরিক্ত পেঁয়াজ আমদানির কারণে এটি হওয়ার সম্ভাবনা হয়তো থাকতে পারে। প্রিয় দর্শক, অতিরিক্ত পেঁয়াজ আমদানি হওয়ার কারণেই হয়তো বা বাজারটা নিয়ন্ত্রণহীন হওয়ার সম্ভাবনা আছে। পেঁয়াজ কত করে বেচলেন?
1860 টাকা।
তাতে দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে আপনার কাছে?
বাজার অনেক কম,
এত কম হওয়ার কারণ কি?
বাজারে মালের আমদানি বেশি।
আমদানির কারণে না মুকামের কারণে? আপনারা খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, আমদানি মোকামের খোঁজ আমরা কী করে নেবো, আমরা তো এই এলাকার লোক।
যেহেতু আপনারা কৃষক, বাজারে মালটা নিয়ে আসেন না, সেদিকে চারদিক বাজারের নিয়ন্ত্রণ খোঁজ নেবেন না?